আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি এদেশের যে মসজিদ আছে না, মসজিদের যে বারান্দা আর কি, বারান্দার এখানে দাঁড়িয়ে আছি। তো আপনাদেরকে আমি একটু দেখাবো। আসলে মসজিদটা অনেক সুন্দর, আমার খুব ভালো লাগছে আর কি, মিনারগুলো খুব সুন্দর, এই জন্য ভাবলাম একটা ভিডিও বানাই আপনাদের একটু দেখানোর জন্য। তো অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত, আশা করি খুব ভালো লাগবে। মসজিদটা আপনাদেরকে দেখাই, অনেক দূর থেকে মানে দেখাইতে হবে, গম্বুজগুলো তো অনেক উঁচু উঁচু, এই জন্য আমার মনটা চাইতেছে যে একটা ভিডিও বানাই আপনাদেরকে দেখাই। এটা হলো আপনার সামনের গেট, মানে যে সাইডে লোকজন ঢোকে মসজিদে নামাজ পড়ার জন্য, হলো সেই সাইড এগুলো। আর যে বড় বড় মিনার যেগুলো আছে এগুলো দেখাবো আপনাদের। যে দরজাগুলো দেখেন কত সুন্দর, দেখছেন দরজাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর করে বানানো। আর এই যে কানিসগুলো দেখেন কত সুন্দর ডিজাইন করা, নকশা করা। তো আমি যতদূর পারি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আর মিনারগুলো একটু দূরে যাইয়ে তারপর ওগুলো দেখানো যাবে, এখানে তো দেখা যাচ্ছে না, মানে ভালোভাবে ভিডিওটা করতে পারতেছি না। তো যতদূর সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেয়েও অনেক উঁচা, মানে মসজিদের ভিতরে দুইতলা সিস্টেম করা থাকে। এটা হলো আপনার সিঁড়ি, আমি এই যে সিঁড়ি, এখান থেকে লোকজন যায় নামাজ পড়তে আর কি। আর মসজিদের গায়ে আরবি লেখা আছে, এটাও আমি আপনাদেরকে দেখাবো। ওই যে উপরে আরবি লেখা। তো যতদূর সম্ভব আপনাদেরকে দেখা, দেখেন মসজিদের মিনারটা আসলে কত উঁচা, বিশাল উঁচা মসজিদ। তো আমি আপনাদেরকে যতদূর পারবো ঘুরে ঘুরে দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে মোটামুটি, কারণ এত সুন্দর মসজিদ যদি না দেখেন তো কিন্তু খুব মিস করবেন, কারণ অনেক সুন্দর মসজিদটা। আমি যখন এদিকে আসি শহরে, তখন আসলে এখানেই অনেক সময় নামাজ পড়া হয়। আর যে সামনে যেটা দেখতেছেন এটা, এটা হলো আপনার ইমাম সাহেব যে দাঁড়ায়, ইমাম সাহেবের দাঁড়ানোর জায়গা, সামনের যেটা মেম্বার বলি আমরা আর কি, সামনের অংশ বিশাল উঁচু। আর মসজিদের এটা কিন্তু দুইতলা মসজিদ, কিন্তু এক ছাদ, এক ছাদের ভিতরে দুইতলা সিস্টেম করা, হাফ দুইতলা থাকে আর হাফ থাকে খোলা, মানে পুরো সিস্টেমটা অন্যরকম আর কি। এদের যে ডেকোরেশন, যে কোয়ালিটি, যে মডেলে করা মসজিদগুলো অনেক একটু ডিফারেন্ট আমাদের বাংলাদেশের তুলনায়। এবং মসজিদ, মসজিদের সাইডে কিন্তু সব ক্যামেরা আছে। তো ওই যে দেখেন, আমি যতদূর পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
তো যতদূর পারি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আর কি। মোটামুটি অনেক সুন্দর। এই সাইডে আর একটা মিনার দেখেন, বিশাল উঁচা, দেখছেন? মানে মিনারগুলো অনেক উঁচা, খুব সুন্দর লাগে মসজিদ। আসলে মসজিদের মিনার উঁচু হলে মানে দূর থেকে দেখা যায় যে ওইখানে মসজিদ আছে। নামাজ পড়ার জন্য আসলে কারো কাছে জিজ্ঞাসা করা লাগে না যে আমি নামাজ পড়তে যাব মসজিদটা কোথায়। এই জন্য মিনারগুলো উঁচা, এগুলো আসলে খুব ভালো যারা নামাজ পড়ে তাদের জন্য। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, যত সম্ভব হয় শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।